ঢেলে সাজানো হচ্ছে দেশের ক্রীড়াঙ্গন, তারই ধারাবাহিকতায় পরিবর্তন এসেছে কাবাডি ফেডারেশনেও। কিন্তু নতুন সাধারণ সম্পাদক নিয়ে বিভিন্ন মহলের বিস্তর অভিযোগ, তাই নিজেদের সিদ্ধান্তের বিপরীতেই তদন্তে জাতীয় ক্রীড়া পরিষদ। Newaz Sohag ক্রীড়াঙ্গনের পরিচিত মুখ, কাবাডির সঙ্গেও তার সম্পৃক্ততা লম্বা সময়ের। কোনো কিছু আড়ালে থাকার বদলে প্রকাশ্যে সবকিছু আসার পক্ষে তিনি, তাই স্বাগত জানিয়েছেন NSC র উদ্যোগ।
আপনাদের মাধ্যমে পত্রপত্রিকায় আমি লেখা দেখলাম, লেখাতে দেখলাম যে একটা চিঠি আমাকে দেওয়া হয়েছে, এটা পনেরো দিনের সময় দিয়ে, এবং ওই চিঠিটা আমার কাছে আসে নাই। এবং তদন্ত কমিটি যদি আমার কাছে আসে বা আমাদের কাছে আসেন, আমার ফেডারেশন অ্যাকাউন্টস বলেন সব দিক থেকে প্রস্তুত আছে এই যে আনসার করতে।
কদিন বাদে ইংল্যান্ডে বসবে কাবাডি বিশ্বকাপ, যেখানে অংশ নিচ্ছে না বাংলাদেশ। বিষয়টি নিয়ে নেতিবাচক সংবাদ এসেছে দু একটি গণমাধ্যমেও, কিন্তু এমন সুযোগ কেন হাতছাড়া করল বাংলাদেশ? জবাবটা সোজা ব্যাটে দিলেন নতুন সাধারণ সম্পাদক।
এটা আমাদের সাথে কোনো সম্পৃক্ত নয়, because আমরা হচ্ছে আইকেএফ একেএফ এর স্টেক হোল্ডার মেম্বার। তো আমাদের যত ওয়ার্ল্ড কাপ বলেন, এশিয়ান গেমস বলেন, মাস্টার্স Kabaddi বলেন, যত কিছু হয় সেটা আইকেএফ একেএফ এর আন্ডারই হয়। তো আমার মাস্টার মাদার কনসার্ন হচ্ছে একেএফ আইকেএফ, আমরা তাদের সাথে অ্যাফিলিয়েটেড। তাদের যখন প্রোগ্রাম হবে সেটা আমরা, এর বাইরে অনেক অনেক কিছু করতে পারে, বিতর্কিত থাকতে পারে সেটার জন্য, বা অনেক বিদ্রোহী গ্রুপ থাকতে পারে, তো ওরা টুর্নামেন্ট করতেই পারে, সেক্ষেত্রে আমাদের এখানে পার্টিসিপেট করার সুযোগ নাই।
সতেরো জানুয়ারি থেকে নেপালে বসবে franchise league, তার জন্য ছয় জনের নাম পাঠিয়েছে ফেডারেশন। এছাড়াও ফেব্রুয়ারির শেষ সপ্তাহে দুবাইয়ে ওয়ার্ল্ড Super League খেলতে দশ থেকে বারো জনকে পাঠানো হবে বলে জানিয়েছেন ফেডারেশন সাধারণ সম্পাদক। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।